আলাইকুম ভিউয়ার্স, Kayed incubator আপনাদের জন্য আরও একটি চমক নিয়ে আসলো নতুন। আপনারা জানেন যে বরাবর কিন্তু আপনাদের জন্য নিত্য নতুন উদ্ভাবন আমরা করে আসছি। আজকে যেটা নিয়ে আসলাম ককসিট বডিতে 364 ডিমের একটি incubator. এতদিন কিন্তু আপনারা ককসিট বডিতে সর্বোচ্চ 264 পর্যন্ত দিয়ে আসছেন, 264 বা 276। এখন যেটা পাচ্ছেন 364, সাথে 900 পিস কোয়েল। 364-র মধ্যে 264 হচ্ছে সেটা, অর্থাৎ তিনটা ট্রে রয়েছে, তিনটা ট্রেতে 3 88 হচ্ছে 264, আর নিচে হ্যাচার হচ্ছে 100, মোট 364। আর 600 কোয়েল, অর্থাৎ 6টা ট্রে বসবে আর নিচে 300 হ্যাচার, মোট 900, অর্থাৎ 900 কোয়েল পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ট্রে চেঞ্জ করতে হবে আপনাকে, এই হাঁস মুরগির ট্রেটা চেঞ্জ করে কোয়েলের ট্রে বসাতে হবে। আর 364 কিন্তু হাঁস মুরগি পেয়ে যাচ্ছেন। যাদের এরকম incubator প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত শিখতে পারবেন এবং জানতে পারবেন কীভাবে মেশিন পরিচালনা করতে হয় বা ডিম বসাতে হয় বা বাচ্চা উৎপাদন করতে হয়। এটি ককসিট বডিতে তৈরি। তো শুরুতে আপনাকে দেখাচ্ছি, অনেকে ভাবতে পারেন ককসিট বডি এটা তো নরম, ভেঙে যাবে, এটা টিকবে না। এটা আসলে ভেঙে যাবে কি না আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে উঠে এবং মাঝে এসে দাঁড়িয়েছি, যে হাঁটাহাঁটি করতেছি, দেখতে পাচ্ছেন। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকবে না, প্রচুর মজবুত হয়ে থাকে। যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখছেন অবশ্যই নিশ্চয়ই দেখেছেন যে আপনারা যে তিনজন লোক উঠেও কিন্তু আমরা ভিডিও করেছি এই বক্সে, যেটা অবিশ্বাস্য, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। এটি কিন্তু টার্নিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটি কিন্তু 1 ঘন্টা পর পর টার্নিং হবে এরকম। এটি একটি উন্নত প্রযুক্তি incubator. কেন উন্নত বললাম, যদি পিছনের দিকে আসি, এই যে এখানে একটি ফ্যান দেখতে পাচ্ছেন, অ্যাডজাস্ট ফ্যান। এটার কাজ কি, এখানে কেন লাগানো হলো? এটার প্রধান কাজ হচ্ছে যখন ভিতরে অতিরিক্ত তাপমাত্রা সৃষ্টি হবে, সাথে সাথে এই ফ্যানটি চালু হয়ে তাপমাত্রাটা বাইরে বের করে দেবে টেনে। ফলে আপনার ডিমগুলি সুরক্ষিত থাকবে, 100% কিন্তু আপনি বাচ্চাটা পেয়ে যাবেন এবং সুস্থ সবল বাচ্চা পাবেন। অন্যথায় কিন্তু ডিমের ভিতরে বাচ্চার ভ্রূণটা দুর্বল হয়ে বাচ্চা মারা যায়। আপনারা জানেন, অনেকেই পোস্ট করে থাকেন যে কেন বাচ্চা মারা যায়, প্রধান কারণ কিন্তু এখানে। কন্ট্রোলার হিসেবে কিন্তু আমরা STC 1000 যে কন্ট্রোলার, সব থেকে ভালো মানের যে কন্ট্রোলার সেটি ব্যবহার করেছি। ব্যাটারি সিস্টেমের জন্য আমরা W1209 সার্কিটটি ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন। মোটর কন্ট্রোলারের জন্য যে ভালো মানের যে টাইমার বোর্ড সেটা ব্যবহার করেছি, ডাবল বডি অর্থাৎ পোস্টড, একটা কিন্তু পাতলা আছে সিঙ্গেলটা, সেটা কিন্তু ব্যবহার করিনি আমরা। পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির একটা পাওয়ার সাপ্লাই। যাদের বাসায় স্মার্ট টিভি রয়েছে তারা কিন্তু এটার সাথে বেশ পরিচিত এবং এটার দাম সম্বন্ধেও কিন্তু আপনারা জানেন।
এখানে দেখতে পাচ্ছেন 6টি ট্রে, 2টি সাদা এবং 4টি কালা লাল। তো সব রকম ট্রে দেখানোর জন্য মূলত এখানে 2 কালার ট্রে দেওয়া হয়েছে, কিন্তু আপনাদের কিন্তু যে কোনো এক কালার ট্রেই আপনার পছন্দ অনুযায়ী দেওয়া হবে। ভিতরে দেখতে পাচ্ছেন ট্রেটি কিন্তু এখন পিছনের দিকে গেছে, ঠিক 2 মিনিট পর কিন্তু এই পাশে চলে আসবে। ভিডিও তো দেখানোর সুবিধার্থে আপনাদেরকে 2 মিনিট সেট আপ করে দিয়েছি, এখানে 1 মিনিট অলরেডি হয়ে গেছে, এখন এটা চলে আসার সময় হয়েছে। তার আগে আমরা একটু দেখে নিই ভিতরে কি কি ব্যবহার করেছি। আমরা ডাবল ফ্যান ব্যবহার করেছি, ডাবল লাইট ব্যবহার করেছি, যার ফলে কিন্তু বাতাসটা সুন্দর মতো সব জায়গায় পৌঁছাবে। এবং ফ্যানের যে স্পিডটা একটু দেখেন, যে দেখতেছেন যে সুতার মতো কিন্তু এটা উঠতেছে, কতটা স্পিড, হাই স্পিড ফ্যান কিন্তু আমরা ব্যবহার করেছি। এদিকে ট্রেটি টার্নিং হচ্ছে, এই যে আপনাকে যদি দেখাই স্মুথলি দেখেন, খুবই স্মুথলি কিন্তু চলে আসছে চেনটা। এই যে ট্রেটা কিন্তু এদিকে ঘুরতেছে, পিছন থেকে কিন্তু সামনে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে কিছু ডিম সাজাই রাখছি। কেন ডিম সাজাই রাখলাম? অনেকেই ডিম সঠিকভাবে বসাতে পারেন না, যার ফলে ডিমগুলো উল্টা করে বসিয়ে দেন, ভিতরে বাচ্চাগুলো মারা যায়। ডিমের সঠিক পদ্ধতি হচ্ছে বসানোর। এই ডিমটা ধরলাম, ডিমের যে চিকন মাথার অর্থাৎ সরু অংশটা নিচের দিকে যাবে সবসময়, যে কোনো ডিম হোক চিকন মাথাটা আপনারা নিচের দিকে বস দিবেন, মোটা মাথাটা উপরের দিকে থাকবে। এটি হচ্ছে ডিম বসানোর সঠিক পদ্ধতি। আর একটা বিষয় হচ্ছে আর্দ্রতা কত রাখবেন। মুরগির ডিমের ক্ষেত্রে 55 থেকে 65 রাখবেন ফোটার 3 দিন আগ পর্যন্ত, শেষের 3 দিন 10 বাড়িয়ে দিবেন। এখন আর্দ্রতা কীভাবে বাড়াবেন কমাবেন? পানির হচ্ছে আর্দ্রতা। এখানে আপনি শুধু একটা ছোটো পানির পাত্র দিবেন, যদি দেখেন আর্দ্রতা ঠিক আছে। শেষের 3 দিন একটা বড় পানির পাত্র দিবেন, অর্থাৎ বেশি আয়তনটা হলে আর্দ্রতা বেড়ে যাবে। খুব সহজেই কিন্তু করতে পারবেন। অনেকে পানি স্প্রে করে, কোনো প্রয়োজন নেই স্প্রে করার। আমাদের মেশিনগুলোতে স্প্রে করার কোনো প্রয়োজন নাই। আমাদের সাথে যোগাযোগ করলে সার্বক্ষণিক কিন্তু আমরা সহযোগিতা করে থাকি। আপনারা জানেন যে সবার মতো না যে মেশিন বিক্রি করলাম সম্পর্ক শেষ, সেরকম কিন্তু না। A to Z বাচ্চা ফোটার আগ পর্যন্ত কিন্তু আমাদের এখান থেকে সাপোর্ট দেওয়া হয়। শুধুমাত্র সাপোর্টের জন্য কিন্তু আলাদা লোক রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মোটরটা কিন্তু খুবই হাই কোয়ালিটি একটা 6 ওয়াটের টার্নিং মোটর ব্যবহার করেছি আমরা এখানে। চাইলে কিন্তু নর্মালটা ব্যবহার করতে পারতাম। এই মোটর দিয়ে কিন্তু সকলে 500 ডিমের incubator তৈরি করে থাকে, সেটা কিন্তু আমরা 364 পিস ডিমের ইনকিউবেটরে ব্যবহার করলাম। আপনারা জানেন সবাই কিন্তু 264-তে অভ্যস্ত কক্সিট বডিতে। এই প্রথম কিন্তু Kayed incubator নিয়ে আসলো 364 ডিম, সেটাও কক্সিট বডিতে। অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু বাস্তবে কিন্তু আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। তিনটা ট্রেতে 264 সেটার, আর নিচে হচ্ছে 100 হ্যাচার। এই যে আমি ডিমটা দেখাই দিচ্ছি, ডিমটা কিন্তু পর্যাপ্ত ফাঁকা আছে। পরে অনেকে ভাবতে পারেন যে একদম মিশে যায়, বিষয়টি না। এই বক্সটা একটু বড়, দেখতে পাচ্ছেন ট্রেটি কিন্তু আবার টার্নিং হচ্ছে। তো সর্বনিম্ন আমাদের কাছে 40 ডিম থেকে শুরু ম্যানুয়াল, আর অটোমেটিক শুরু সর্বনিম্ন 56 ডিম থেকে। সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। তো যার যেরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। দেখতে পাচ্ছেন এখানে আরও একটি incubator কিন্তু আজকে ডেলিভারি হবে, সাথে খাবারের পাত্র নিতেছে ভাই, খাবারের পাত্র, যেটা এখানেও কোয়েল সিস্টেম রয়েছে এবং একটি হিট লাইটও যাচ্ছে সাথে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাদের এরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কিন্তু এই একটি নাম্বার ব্যতীত Kayed incubator কিন্তু অন্য কোনো নাম্বার থেকে অর্ডার নেওয়া হয় না, আপনারা জানেন। নাম্বারটি দেখে রাখুন, বিভ্রান্তি হবেন না। অনলাইনে কিন্তু বেশ প্রতারক বের হয়েছে। লেনদেন করার আগে অবশ্যই প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।